আমি প্রবাসীদের একটা সফলতা নিয়ে একটা ভিডিও করতে যাচ্ছি। আপনারা এই দেখতেছেন এটা, এই মসজিদরা, এই মসজিদটা পুরাতন। এই মসজিদটাকে বাইঙ্গিয়া প্রবাসীরা আবার দেখেন এই মডেল, এই যে মডেলটা, এই মডেলটা দিয়ে একটা মসজিদ আসবে। প্রবাসীদের একটা পরিকল্পনা, অথবা দেশে দেশে যারা আছেন তাদের এই ড্রয়িংটা আমরা প্রায় পূর্ণাঙ্গ রূপ নিতে যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার ছয় নং গোপীনাথপুর ইউনিয়নের বাড়াই গ্রামের উত্তরপাড়া বাড়াই উত্তরপাড়া দারুস সালাম জামে মসজিদের কার্যক্রমটা চলতেছে। দেখেন এই নতুন মডেলটা, এই মডেলটা আমরা বাস্তবায়ন হব। এতগুলা দেখার উদ্দেশ্য হইল, যারা প্রবাসে আছেন, ম্যাক্সিমাম প্রবাসীদের অর্থায়নে এই মসজিদের কার্যক্রমটা ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে। আপনাদেরকে যদি বলি, ইতিপূর্বেই আমরা একটা পাড়া, যারা শুধুমাত্র একটা পাড়ার এই মসজিদ, আমাদের গ্রামে মোট তিনটা মসজিদ আছে। তিনটা মসজিদের মধ্যে একটা অংশ হইল আমাদের এই মসজিদটা। আমরা একটা পাড়ায় শুধু প্রবাসীদের বেশিরভাগ অর্থায়নেই প্রবাসীদের উদ্যোগে এই জিনিসটা হচ্ছে। আপনারা যদি অবাক না হন, এ পর্যন্ত প্রবাসীদের ওয়াদাকৃত অর্থ একষট্টি লক্ষ টাকা হয়েছে। আমাদের এই মসজিদের বাস্তবায়নের জন্য প্রত্যেকে যদি আসেন, যারা আছেন, আশা করি শরিক থাকবেন। আসলে এখানে যখনই যখন যে অবস্থায় অর্থের জন্য আহ্বান করা হয়, হয় কোনো সামাজিক, হয় কোনো হতদরিদ্রদের কার্যক্রম, অথবা যে কোনো শিক্ষা ব্যবস্থা হোক, যে কোনো কার্যক্রমে প্রবাসীরা এগিয়ে আসে। এটা শুধুমাত্র আমার পাড়া, আমাদের গ্রাম না, সারা বাংলাদেশে প্রত্যেকটা স্থানেই প্রবাসীদের একটা বড় অবদান। এই প্রবাসীদের আমরা যারা অবহেলা অবজ্ঞা করি, আসলে প্রবাস থেকে তারা এত কষ্ট করেও সমাজের প্রত্যেকটা কার্যক্রমে অংশগ্রহণ করতে চায়। এবং আমরা যারা পরিবারের লোক আছি, আমরাও কিন্তু প্রবাসীদের কাছেই অনেক আকাঙ্ক্ষা আবদার চেয়ে বসি। আজকে এই প্রবাসীদের উদ্যোগে এই মসজিদের যে কার্যক্রমটা আপনারা দেখতেছেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই বাস্তবায়ন হবে। এবং দোয়া করবেন এই প্রবাসীদের জন্য।
বাড়াই উত্তরপাড়া দারুস সালাম জামে মসজিদের পুনর্নির্মাণের কাজ চলতেছে। আপনারা যারা আল্লাহ এবং আল্লাহর রাস্তায় অথবা আল্লাহর ঘরের সহযোগিতা করতে চান, সকলেই সংযোগ থাকবেন এই মসজিদের কার্যক্রমে। আমাদের ইতিপূর্বে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের বিকাশ এবং অ্যাকাউন্ট নাম্বার। যদি কোনো দানবীর থাকেন, অর্থেরা দিতে মন ইচ্ছা করে যে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কার্যক্রমে আল্লাহর ঘর মসজিদে দান করব, অবশ্যই দান করতে পারবেন। এবং আমাদের যে পাড়ার যে উত্তর পাড়ার যে প্রবাসী যারা আছে, এখানে যারা হয়তো বা এখানে আমার জানা মতে সত্তর বা উত্তর জন আমরা দিছি, আমরা কিন্তু অনেক প্রবাসী আছি। আশা করি আমাদের এক দেড় কোটি টাকার একটা বাস্তবায়ন হবে। আমাদের আপাতত একষট্টি লক্ষ টাকার একটা ওয়াদা কিন্তু হয়ে গেছে। আমরা খুব শীঘ্রই মসজিদের ভিত্তি স্থাপন করব পুনর্নির্মাণের। আশা করি আমাদের সবসময় পাশে থাকবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। কোনো দানবীর যদি থাকেন সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিন এবং যেই এই মসজিদের জন্য কার্যক্রম অর্থ দিয়ে সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে তাদের মনের মকসুদ পূরণ করেন। এবং আরও আমি দোয়া করি আমাদের পাড়ার যারা সমাজে যারা এই মসজিদ নিয়ে সহযোগিতা এবং পরিশ্রম করতেছেন, প্রত্যেকেই যেন আল্লাহ তাদের এই পরিশ্রমের সফলতা অবশ্যই দিবে, দোয়া করি। এবং দিন শেষে আরেকটি কথা বলবো, সুন্দর মসজিদ এবং সুন্দর কার্যক্রমের জন্য বাহাবা দিবেন না, বাহাবা দিবেন আপনার আমল আখলাক, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামের দৃষ্টিভঙ্গিতে চলাফেরা এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের এই যে আকীদার মধ্যে আমরা যেন সবাই চলতে পারি। আমরা দিন শেষে একটা কথা বলবো, মরতে হবে, দেশ ছাড়তে হবে। আমরা যে যাই করি না কেন আমরা যেন সঠিক পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি। দেখেন সমাজের মধ্যে সবচেয়ে বেশি বিবাদ, খানাখানি, অশান্তি একমাত্র ধর্মীয় যে প্র্যাকটিসটা আছে, এটা আমরা অনেকেই করি না। আমরা মুসলমান ঠিকই, কিন্তু মুসলমানের ধর্মীয় কোনো কিছু আঘাত দিলে আমরা অনেকেই আবেগে আবেগীভূত হয়ে অনেক কিছু বলি, কিন্তু ইসলামের যে কিছু কার্যক্রম আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সত্যি কথা বলা, সমাজে সুন্দরভাবে একে অপরের প্রতি গুছায় রাখা, কটূক্তি না করা, এগুলোর থেকে আমরা বিরত হই না কোনোদিন। প্রতিনিয়তই চাষটলের দোকানে বৈশা এর নামে এর নামে আমরা অনেক কিছু বলি, এগুলো থেকে আমরা বিরত থাকি। আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ সত্যি কথা বললে সমাজ অটোমেটিকলি ভালো হয়ে যাব, কাউকে কিছু বলার দরকার হবে না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।